নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ। এই সপ্তাহে আপনাকে কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো দেখায়। এর পাশাপাশি এই সপ্তাহের মধ্যভাগে শনি চন্দ্র রাশি থেকে দ্বিতীয় দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আপনার কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনি এই কর্মক্ষেত্রের চাপকে আপনার মনে প্রাধান্য পেতে দেবেন না। এই সপ্তাহে আপনাকে অ্যালকোহল এবং সিগারেটের মতো জিনিসগুলিতে আপনার অর্থ ব্যয় করা এড়াতে হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। অন্যথায় এটি করা শুধুমাত্র আপনার স্বাস্থ্যেরই ক্ষতি করবে না, তবে এটি আপনার আর্থিক অবস্থারও অবনতি ঘটাবে। এই সপ্তাহে পরিবারের অন্য সদস্যদের মধ্যে পারিবারিক কলহ হতে পারে, যার কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। যাই হোক, এই সময় আপনাকে অন্যের বিষয়ে হস্তক্ষেপ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি তাদের বিবাদে জড়িয়ে যেতে পারেন। অর্থাৎ মকর রাশির জাতকরা অন্যের বিষয়ে হস্তক্ষেপ করবে না, তাহলে কিন্তু সেই বিবাদে আপনি জড়িয়ে যেতে পারেন। এই সপ্তাহে অফিসে বা যাদের সাথে আপনি প্রায়ই তর্ক করেন বা খারাপ সহবাস করেন তাদের সাথে ভালো কথোপকথনের সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়ে আপনারা দুজনেই একসঙ্গে কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ প্রকল্পের দায়িত্ব পেতে পারেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। ফলস্বরূপ এই সময় আপনাকে উভয়কে একে অপরের ক্ষোভ এবং অভিযোগ ভুলে একই লক্ষ্য অর্জনের দিকে কাজ করতে দেখা যাবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের বই বা তাদের শিক্ষা সম্পর্কিত নোটগুলি একটি সঠিক এবং নিরাপদ জায়গায় রাখতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে আপনি তাড়াহুড়ো করে সেগুলিকে এমন কোনো জায়গায় রাখবেন যা পরে খুঁজে পেতে সমস্যা হতে পারে আপনাদের। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই সপ্তাহ আপনাদের কেমন কাটবে। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং অবশ্যই যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন প্রতিদিন স্নান করে ওঠে ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করুন, মা দুর্গার কৃপায় সব ভালো হবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।